আমি একটু ক্রিকেট খেলবো। বল করবে কি জানি নাম তোমার?
আব্দুল্লাহ
আব্দুল্লাহ আব্দুল্লাহর তো আমি একটা নাম দিয়েছিলাম নামটা কি? কোবরা। আমার দিক ভিডিও করবে এটা। কোবরা বল করতেছে।
চা না
ছয় কত দূর গেলে ছয়?
ওই জায়গায় গেলে ছয়।
ও দাও।
পুরো আলান ভাইয়া।
এবার ছয়। ওরে
গাছে লাগিয়ে রয়েছে নি?
না
না পুরো পাশে
ছয় মারছি ছয়।
আহ, এই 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 ছোট মাথায় ছয় মারে।
মাঠটারে দাও কত দূর মাঠ। দর্শককে দেখাও একটু ভাই।
যে আমি একটা জোরে মারে
দর্শককে একটু
ও দর্শক দর্শক
আউট দিয়ে আমি একটা হিট দিই
খেলেন।
হ্যাঁ?
আমি একটা দিক একটা দিক
ও
দর্শক দর্শক দর্শক
আপনারা কি বি- বিকালে
ওরে আল্লাহ ওদি কোপা বোলিং কোপা বোলিং বল করতেছে অন্য নাইজেরিয়া থেকে আগত। ও মা! আমারে দাও আমারে দাও।
আর একটা করি
ফাইম ওই কোনায় যে ভিডিও করো। দাদা ফাইম ভালো মতো ভিডিও করুক। নাইলে তো ভিডিওতে তো উঠবে না। কিটা বল করতেছে কত জোরে এই। ওই ওই উপরে যাও ওই উপরে যাও।
ও ভাই আমি
হ্যাঁ। ওকে। আসতে পারিস ভাই। ওই তেরি।
দাও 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 দাও
ও মা।
ও কি আর?
ক্যামেরা মানে বল দিছে এদিক দাও এদিক দাও।
সবাই ক্যামেরা
না না আউট করতে পারে না আউট আউট করো তাড়াতাড়ি।
ভাই আমি একটু ভালো করবো একা ভিডিও কর
আ- আ- আপনি আমাদের বোলিং করবেন।
ওই ওরে পুস্কু যদি আউট হয়ে যাবে
আপনি আমাদেরকে বোলিং করবেন।
আমি বল খাব। আর একটু দূর দিয়ে বল করো ভাই ওই জুতাটা রয়েছে বল করো ওই জুতাটা। এত দাঁড়াতে রেস্টটা হয় না। আইফোন দিয়ে কি হয় ভাই জীবনই তো শর্ট।
আবার থাকবো এই নেন
আমার বুক বরাবর বল করছে। ওই বোলিংটা একটু দেখাই যাও ওই বোলিংটা দেখাই যাও। এই দাও আমি বোলিং এর একটু সাক্ষাৎকার নিতে চাই।
এক মিনিট আমি একটু বল করবো
না না বল তো করবা না। শোনো ভয়ের কিছু নাই ঠিক আছে? তুমি তো আমার বল করলা এবার তোমার এখন ফিলিংটা কি? আসলে বল করে কি মানে কি তুমি খুশি থাকতেছো? হ্যাঁ? তুমি কি আমার মারিয়া লইতে চাইছিলা? হ্যাঁ? এ না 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 ওর দোকান ভাঙো না থাক থাক ঠিক আছে।
সাংবাদিক আইছে
আমার ভালো পারফরমেন্সের জন্য এখন আমাকে ট্রফি দেবে এই জায়গায় এই জায়গায় দুইজন আছে আম্পায়ার বা দর্শক বলা যায়।
হয় ট্রফি দিলাম আমি ট্রফিটা একটু ছবি তুলে লই চলি জানাই এবার শেষ
এটা আনবেন না
হ্যাঁ এই যে ট্রফি দাও।
না নেতে আস দাঁড়াও
এই যে দুই দুইটা ফুলের ট্রফি পাইছি।
টপিটা ছবি তুললেই কাবয়
ট্রফিটা আমার লই রাখি তুমি কথা বুঝলো
হ্যাঁ? না না ট্রফিটা আমি নিয়ে যাব। এটা আমার দিয়ে দাও।
হুম যে পাইছে সে নেবে না
দেওয়া যাবে না? হ্যাঁ?
যাবে এ, তুই দিবি রিসে
তোমরাই তো দেওয়ার লোক নাকি? মানে এই ট্রফির আয়োজন করছে কিনা তোমরা না?
আমি হয় না না
তুমি? তুমি কি আমার দেবে এটা? দেবা না?
That's not good ঠিক আছে আমি তোমার ট্রফি এই জায়গায় থুয়ে গেলাম হ্যাঁ?
নেন
আমাদের এই
যেভাবে সে না এটা আমি পাইছি এই যে।
না ওটা আগে একজন পাইছে।
কেডা?
আমরা আমরা আমরা
ও তোমরা তোমাকে বাইরেই দেবা। না ঠিক আছে না আমার ট্রফি আমি তোমার দিয়ে দিলাম।
কি না এই আমরা তিনজন পাইছি।
তিনজন?
হ্যাঁ
হ্যাঁ নিয়ে নেন নিয়ে নেন
ওরা নিয়ে তো কইছে।
ওরা নিয়ে নিতে কইছে তুমি কি দেবো দেবো আমারে?
হাই
হয়।
তাহলে ওরা আমার দেশে আমি আবার এই যে থুয়ে গেলাম তোমার ট্রফি ঠিক আছে?
ওরে সজনে বেড়া এত গাছে এত সজনে হয় কেমন ভাইয়া এটা গাছে এত সজনে ও।
আল্লাহ হাফেজ ভালো থেকো তোমরা হ্যাঁ? ফাইম চল যাবি না মাঝরায়?